মায়ানমার থেকে নশো কুকি জঙ্গি মণিপুরে ড্রোন হামলা, জঙ্গল যুদ্ধে দক্ষ তারা, দাবি রাজ্যের নিরাপত্তা উপদেষ্টার। সমস্ত জেলায় পুলিশ সুপারকে সতর্ক থাকতে বলা হয়েছে।
জঙ্গলযুদ্ধ এবং ড্রোন হামলায় প্রশিক্ষিত নশো কুকি জঙ্গি মায়ানমার থেকে ঢুকেছে মণিপুরে। শনিবার প্রকাশ্যে এমনই দাবি করলেন রাজ্য সরকারের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। গোয়েন্দা সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে বলে তার দাবি। আর এই রিপোর্টকে হালকাভাবে নেওয়া উচিত হবে না বলেই সতর্ক বার্তা দিয়েছেন কুলদীপ। সূত্রের দাবি, বিভিন্ন দলে ভাগ হয়ে জঙ্গিরা রাজ্যে প্রবেশ করেছে। এক একটি দলে তিরিশ জন জঙ্গি রয়েছে। গোয়েন্দা সূত্রে এমন আশঙ্কাও প্রকাশ করা হয়েছে যে মেইতেই প্রভাবিত গ্রামগুলিতে একাধিক হামলার ছক কষেছে তারা। শুক্রবার সাংবাদিক বৈঠক করে জঙ্গি অনুপ্রবেশের এই রিপোর্টকে একশো শতাংশ সঠিক বলেই দাবি করেছেন নিরাপত্তা উপদেষ্টা। সূত্রের খবর, প্রশিক্ষিত এইসব জঙ্গিদের অনুপ্রবেশ নিয়ে গোয়েন্দাদের রিপোর্ট রাজ্যের সমস্ত জেলার পুলিশ সুপারের কাছে ইতিমধ্যেই পাঠিয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। ওই সূত্রটি আরও জানিয়েছে, বৃহস্পতিবারই রাজ্যের কাছে গোয়েন্দাদের রিপোর্ট এসেছে। সেখানে উল্লেখ করা হয়েছে, অত্যাধুনিক অস্ত্রে প্রশিক্ষিত ড্রোন থেকে বোমা হামলা, ক্ষেপণাস্ত্র, রকেট এবং জঙ্গল যুদ্ধে দক্ষ নশো কুকি জঙ্গি প্রতিবেশী দেশ মায়ানমার থেকে রাজ্যে প্রবেশ করেছে। গোয়েন্দা রিপোর্টকে একশো শতাংশ সঠিক বলে ধরেই প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। কোনোভাবেই বিষয়টি হালকাভাবে নিতে চাইছে না প্রশাসন। মিথিন সরকারের রিপোর্ট, news vanguard.